নিজের সাথে খারাপ কিছু হলে মনে প্রশ্ন তৈরি হয় কেন আমার সাথেই এমন হলো আমি কি দোষ করলাম সেক্ষেত্রে আল্লাহকে এই ধরনের অভিযোগ দেওয়ার মতো পাপ করা থেকে কিভাবে বাঁচবো কি কি করলে নিজের কষ্ট দূর হবে এখানে অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আল্লাহ সম্পর্কে অভিযোগ কেন্দ্রিক আমাদের অনেক ভাইরা ইসলামটাকে ওই যে ভালো করে বোঝা হয়নি ইসলামটাকে ভালো করে শেখার সুযোগ হয়নি আমরা আমাদের বিবেক দিয়ে আল্লাহ সুমাতালাকে জাজ করে অনেক প্রশ্ন করি অনেক সময় আমাদের এরকম মনে হয় যে এত মানুষ থাকতে আল্লাহ আমাকেই বা কেন বিপদ দিলেন একটু আগে যে প্রশ্নের উত্তরে আমরা বলেছি আল্লাহ তালা সবচেয়ে বেশি বিপদ দিয়েছেন তার রাসুলদেরকে তার নবীদেরকে তাহলে কি আল্লাহ নবী এবং রাসুলদেরকে আল্লাহ অপছন্দ করতেন নাউজিল্লা তাহলে কাউকে বিপদ দিয়ে তাকে যদি ভালো কিছু তার চেয়ে ভালো কিছু আল্লাহ তালা দেন তাহলে এই বিপদ বিপদ নয় কোনো ডাক্তার যদি কোনো রোগীকে অপারেশন থিয়েটারে নিয়ে যান সব কিছু বেঁধে বুধে তারপরে তাকে কাটা করার জন্য প্রস্তুতি নেন খোলা চোখে মেডিকেল সায়েন্স সম্পর্কে মিনিমাম ধারণা না থাকা মানুষের কাছে মনে হবে যে এই লোকটাকেই কেন বেঁধে এরকম কষ্ট দেয়া হচ্ছে অথচ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটা কষ্ট দেয়া হলেও এটা মূলত তার জন্য উপকার করা আল্লাহ রবুল আলমিন বান্দাকে অনেক সময় পরীক্ষা করেন অনেক সময় কষ্ট দেন বান্দা যখন সেটাকে সবর করতে পারে হজম করতে পারে বিনিময় আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন জিনিস দান করেন যা সে কল্পনাও করেনি একটি আমল আছে যে আমলের বিনিময় আল্লাহ তালা দিবেন ব্লাং চেক দিয়ে বিনিময় দেওয়ার মতো করে হিসেব ছাড়া একটি মাত্র আমল আছে আর কোনো আমল নাই যে আমল সম্পর্কে আল্লাহ আমিন আলমিন কোরআন কারিমে বলেছেন যে এই আমলটি করলে দুনিয়াতে কোনো কাজের বিনিময় যেরকম ব্লাং চেক দিয়ে দিলে আমরা মনে করি যে ফিগার তার মতো বসা নিতে পারবে সবচাইতে বড় অ্যামাউন্টটা সে বসাতে পারবে ঠিক একইভাবে একটি আমল করলে কে ময়দানে বান্দাকে আল্লাহ হিসেব করে করে কয়েক নামাজ পড়েছ কয়টা রোজা রেখেছ কয় টাকা দান করেছ কয় কোরআন কোরআন করেছ এভাবে করেছ করে করে আল্লাহ দিবেন না আল্লাহ চেকের মতো হিসেব ছাড়া দিয়ে দিবেন একটা আমল বিনিময় সে আমলটা কি কোরআনকারী মাল্লা বলেছেন ইন্নামাই আজ হিসাব যারা তাদের জীবনে ধৈর্যশীল হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পেরেছেন করতেও প্রয়োজন হয় অপরাধ এবং পাপের পথ না মানানোর জন্য ধৈর্যের সংযমের প্রয়োজন হয় আর বিপদাপদে কষ্টে তো নিজেকে ধৈর্যশীল রাখতেই হয় এই ধৈর্য যদি কেউ ধরতে ধরতে পারে না করোনা কারিম আল্লাহ তালা ধৈর্যশীলদের বিনিময় আল্লাহ দিবেন হিসেব ছাড়া ব্ল্যাঙ্ক চেকের মতো তো এই জন্য নিজের জন্য খারাপ কিছু হলো নিজের কোনো বিপদ হলো আর তখন আমি মনে করলাম আল্লাহ আমাকেই বা কেন দিলেন আল্লাহ আপনাকে ভালোবাসেন সেজন্য আপনাকে তা দিয়েছেন এটি আমার কথা নয় নবী সাল্লাম বলেছেন ইন্নআল্লাহ ইদা আহাবা কৌমানি ইতাল আল্লাহ যখন কোন সম্প্রদায়কে কোনো মানুষকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন তাকে বিপদে ফেলেন এটা আল্লাহ সুমাতাল্লা সিস্টেম তো এই জন্য যারা বিপদগ্রস্ত হয়ে আমরা মন খারাপ করি তাদের জন্য এই সমস্ত হাদিসে রয়েছে সান্ত্বনা ক্যাম্পাসে অনেক সময় কম্পিউটার বা মোবাইলে গেমস কম্পিটিশন হয় এতে অংশগ্রহণ করার ব্যাপারে সরিয়া দৃষ্টিবঙ্গে কী আমি জানি না আপনাদের ক্যাম্পাসে কীরকম গেমসের কম্পিটিশন হয় কি ধরনের হয় সেটার স্বরূপ কি যদি এমন কোনো কম্পিটিশন হয় যেটা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে গেমস বলা হলেও সেটা জ্ঞানমূলক সেখানে শিক্ষার কোনো ব্যাপার আছে সেখানে কোনো টেকনিক্যাল বিষয়ের কোনো কম্পিটিশনের ব্যাপার আছে যদি এরকম হয় তাহলে সেটা সরিয়া দৃষ্টিকোণ থেকে না জায়েজ নয় আর যেই গেমস নিছকি গেমস এখানে কোনো টেকনিক্যাল উন্নয়নের ব্যাপার নেই এখানে কোনো কারিগরি দক্ষতার কম্পিটিশনের ব্যাপার নেই নিছকি টাইম পাস তো এটা একজন মুসলমানের জন্য কোন অবস্থাতে শরীয়ত জায়েজ করেনি কোরআনে করিমের আঠারো নম্বর পাড়ার সুরা মিনুন একদম শুরুর দিকে প্রথম তিন চারটি মধ্যে আল্লাহ তালা বলেছেন ওয়াল্লিন ওমাদ আন ওরিদুন যারা অহেতুক কাজ থেকে বেঁচে থাকে আল্লাহ তালা আরও কিছু বৈশিষ্ট্যের অধিকারী মানুষদেরকে বলেছেন উলাইকুল ওয়ারিফুন আল্লিন আল ফেরদাউসি হরিদুন এই মানুষগুলি জান্নাতুল ফেরদাউসের অধিকারী হতে পারবে কেমন দিন এবং সেখানে তারা চিরকাল থাকবে এই জান্নাতুল ফেরদাউসের অধিকারী মানুষদের বৈশিষ্ট্যের মধ্যে একটা হলো তারা অহেতুক কাজ করবে না ইসলাম আমাদেরকে সেই ধরনের খেলাধুলার অনুমোদন করে অ্যাপ্রিসিয়েট করে যেগুলোতে আমাদের শারীরিক কসরত হয় ব্যায়াম হয় এক্সারসাইজ হয় এবং সেখানে পারস্পরিক লেনদেন নেই জুয়া নেই আপনি যদি শরিয়ার সীমার মধ্যে থেকে ফুটবল খেলেন আপনার যদি সতরুম মুক্ত না থাকে আপনি যদি শরিয়ার সীমার মধ্যে থেকে ক্রিকেট খেলেন সেখানে যদি আপনার টাকুর নিচে কোনো পোশাক না যায় আপনি যদি ব্যাডমিন্টন খেলেন সেখানে যদি সরিয়ার কোনো সীমানা লঙ্ঘন না হয় আপনি যদি এমন কোনো খেলাধুলা করেন যেই খেলাধুলার মধ্যে আপনার শারীরিক কসরত থাকে শরীয়ত সেটাকে অনুমোদন করে নবী করিম সাল্লাহ সাল্লাম কোথাও যাচ্ছিলেন কিছু যুবক মিলে এরকম কোন একটা খেলাধুলা করছিলেন যেটা তাদের শারীরিক কসরত হয় সেটা দেখে নবী করিম সাল্লা সাল্লামকে দেখে যখন তারা নিবৃত হয়ে গেল নবী সাল্লাহ সাল্লাম তাদেরকে বললেন তোমরা থামলে কেন এটা করো শরীয়ত নিষেধ করেনি তোমাদেরকে অতএব যে সমস্ত শারীরিক কসরত রয়েছে এরকম খেলাধুলা আছে সেগুলোকে অনুমোদন করে কারণ এগুলো আমাদেরকে মানসিক রিফ্রেশমেন্ট এনে দেয় এর বিপরীতে যত গেমস আছে আজকের পৃথিবীতে মোবাইলে হোক কম্পিউটারে হোক ট্যাবে হোক যতভাবে হোক এই গেমসগুলোর কোনোটি এমনকি অফলাইনে যে সমস্ত গেমস আছে টাস খেলা ক্যারাম খেলা আর অনেক খেলাধুলা আছে যে খেলাগুলোতে আসলে শারীরিক কোনো কসরত নাই এগুলোকে শরীয়ত অনর্থক কাজ হিসাবে বিবেচিত করে এবং এগুলোর জন্য আমাদের ময়দানে আল্লাহ কাছে জব দিই করতে হবে গুণা সমস্ত লো একমত এই সমস্ত খেলাধুলো সেটা লুডু বলেন বা অন্য যত রকমের খেলাধুলো আছে অনলাইনে অফলাইনে এগুলো মানুষকে মানসিকভাবে আরো ভারাক্রান্ত করে দেয় মানুষকে আরও বোর করে দেয় এ ধরনের খেলাধুলা করার পর আপনার মধ্যে মানসিক রিফ্রেশমেন্ট কখনো আপনি পাবেন না কখনো আপনি রিফ্রেশ বা ফ্রেশনেস আপনি কখনো অনুভব করবেন না এই জন্য শরীরে এগুলোকে নিষেধ করে অতএব আপনার এখানে কি ধরনের কম্পিটিশন আমি যাই না আমি শুধুমাত্র মৌলিক কথা বলে রাখলাম বেশিরভাগ সময় অসুস্থতা আর বিপদ আপদে লেগেই থাকে ট্রিটমেন্টের সাথে সবরক করছি চরম সীমা পর্যন্ত তবুও মানব তো মানব তো এত এত বিপদে ফরজ বাদতগুলো ছুটে যায় যখনই ছুটে ছুটে তীব্র খারাপ লাগা কাজ করে মন ছটপট করে আল্লাহর ইবাদত করার জন্য কখনো পারি কখনও পারি না কতদিনই ভাইদেরকে দেখি মাসাল্লাহ কতদিনই জ্ঞান আমিও জ্ঞান চর্চা করতে চাই কিন্তু পারি না আচ্ছা আল্লাহ কি আমায় পরীক্ষা করছেন নাকি আজাব দিচ্ছেন কখন বুঝবো কোনটা আছে আজাব নাকি পরীক্ষা দেখুন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে যখন কষ্টে ফেলেন সেটা একাধারে আল্লাহর পক্ষ থেকে আমার কোনো কৃতকর্মের ফলস্বরূপ আজাব হতে পারে আবার পরীক্ষা হতে পারে আমার মর্যাদা বৃদ্ধির জন্য আবার আল্লাহ সামতাল আমার কোনো ভুলকে ক্ষমা করার জন্য এই কষ্ট দিতে পারেন যে আমি সবর করলে আল্লাহ মাফ করবেন ইমানদারের কোনো বিপদ যদি সে ধৈর্য ধারণ করতে পারে কোনোটাই তার জন্য ক্ষতির কারণ নয় কোনো মানুষ যদি সুস্থ থাকা অবস্থায় কোনো ইবাদবন্দি করতেন অসুস্থ হওয়ার পর তিনি আর করতে পারেন না আল্লাহ রবুল আলমিন তাকে সুস্থ অবস্থায় করলে যে পরিমাণ স্বয়াব দিতেন অসুস্থ অবস্থায় করতে না পারার কারণেও আল্লাহ তালা তাকে সমান সবাব তাকে দিবেন তো এই জন্য একজন ইমানদার তার এই সমস্ত কারণে ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নাই অনেক মুরব্বীরা আছেন বৃদ্ধ মানুষ আছেন যে চাইলে অনেক নফল আমল করতে পারেন না তাদের জন্য সান্ত্বনার বিষয় হলো যে আপনি সুস্থ সবল থাকা অবস্থায় যদি আমল করে থাকেন তাহলে এখন অসুস্থ অবস্থা করতে না পারার কারণে আল্লাহ তালা আপনাকে বঞ্চিত করবেন না আপনাকে ওই পেনশনের মতো করে সব দেবেন ইনশাআল্লাহ আল্লাহ